বইটা এখানে আছে, আপনারা সবাই বাড়ি যায় এটা মনোযোগ সহকারে পড়বেন। এই 31 দফার ভিতরেই সারা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। দেশ কিভাবে পরিচালিত হবে, দেশ কিভাবে উন্নয়ন হবে, দেশ কিভাবে অগ্রগতি আগামীতে এগিয়ে যাবে, এই 31 দফার ভিতর সবকিছুই আছে। আপনারা আমাদের ভিতরে ভুল বোঝাবুঝি রেশারেশি থাকতেই পারে, কিন্তু ধানের শীষ আসার পরে আমাদের কোনো ভেদাভেদ নেই, আমরা সবাই ধানের শীষের লোক। এবং ধানের শীষ নিয়ে সাদি ভাই যেদিন আমাদের আসবে এবং কুমারখালী খোকসার জনসাধারণ সেদিন বুঝবে যে কিভাবে আমরা তাকে আজ থেকে অভ্যর্থনা জানাবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জামাত তারা মানুষকে, বিশেষ করে আমাদের মাদুনকে, সাধারণ একেবারেই যারা কোমলমতি তাদেরকে বোঝাচ্ছে জামাতের ভোট দিলেই বেহেশত পাওয়া যাবে। কোন জায়গায় ইসলামের কোন ধারায় লেখা আছে যে জামাত বা কোন ইসলামিক দলকে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে? আমরা জামাতের এই অপকর্মকে, এই মানুষকে বিভ্রান্ত করবার এই যে অপচেষ্টা, এই অপচেষ্টাকে আমরা ঘৃণা জানাই, ক্ষোভ জানাই এবং আমরা জনগণের কাছে এইটা আবেদন করতে চাই যে মসজিদ হলো ধর্মের জায়গা, সেখানে আমরা সবাই নামাজ পড়ব, সেখানে কেউ কোরআন পাঠ করে, সেখানে তো রাজনীতি করার জায়গা নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, জামাত যদি তারা রাজনীতি করতে চায়, আমরা যেভাবে মিটিং করছি এইভাবে তারা মিটিং করে তারা জনগণকে উদ্বুদ্ধ করুক তারা যদি পারে। কিন্তু মসজিদে যায়, মসজিদে মানুষকে, আমাদের সাধারণ মানুষকে যারা ধর্মভীরু তাদেরকে মসজিদে নিয়ে এই তওবা পড়ায় ভোট নেবে, এটা হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
দেখুন, আমরা যারা রাজনীতি করি আমাদের একটি টার্গেট, সেটা হচ্ছে যে বাংলাদেশের উন্নয়ন নিয়ে, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন নিয়ে। তার ধারাবাহিকতা আজকে আমাদের 31 দফা মানুষের মধ্যে বিতরণ করলাম। 31 দফা মানুষ পড়বে, জানবে যে বিএনপি যদি ক্ষমতায় আসে দেশ কিভাবে চালাবে, কিভাবে দেশের পরিবর্তন আনবে। পাশাপাশি আমাদের সামনে ফেব্রুয়ারি মাসের নির্বাচন, সেই নির্বাচন আমরা পরিচালনা করতেছি। ইনশাল্লাহ খুব অচিরেই আমাদের নমিনেশন ফাইনাল হবে এবং আমি বিশ্বাস করি দল আমাকে নমিনেশন দিবে এবং আমি এই এলাকার উন্নয়নের জন্য কাজ করে যাব। আমার রাজনীতিতে আমি একসময় ছাত্র জীবনে রাজনীতি করছি আরো 30 বছর আগে। তো আমার রাজনীতিতে আসার মূল কারণ হচ্ছে মানুষের ভালোবাসা, মানুষের সাড়া না, প্রত্যেকটা মানুষ চাই শেখ সাদীর যদি এই এলাকার নেতৃত্বে আসে এই এলাকার অনেক উন্নত হবে বলে আমি বিশ্বাস করি। এখন গত 15 বছর দেশ অর্থনৈতিকভাবে একেবারে শোচনীয় পর্যায়ে, প্রত্যেকটি সেক্টর ভেঙে পড়ছে।
এই যে দেশের এই খারাপ অবস্থা, এটা চিন্তা করে আমাদের দলীয় প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা 23 সালে 31 দফা প্রণয়ন করেছি, যে এই ভঙ্গুর অর্থনীতি, ভঙ্গুর দেশ, শোষণ পীড়িত একটি দেশ কিভাবে সামনের দিকে এগিয়ে যায়। এজন্য বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরের কথা চিন্তা করে 31 দফা তৈরি করা হয়েছে। এবং আমি আশা করি সামনে যে নির্বাচন, এই নির্বাচনে যদি জনগণ বিএনপিকে ভোট দেয়, আবার 31 দফা বাস্তবায়ন হয়, এদেশ এগিয়ে যাবে। আমরা বিশ্বাস করি সঠিক সময়ে নির্বাচন হবে। তারপরেও গত ফেসিস্ট সরকার তারা এই দেশটা যেভাবে শোষণ করেছে, লুণ্ঠন করেছে, লুটপাট করেছে, তারা তো চাইবেই যেন নির্বাচন না হোক। তো যত ষড়যন্ত্রই হোক, আমি বিশ্বাস করি নোবেল লরিয়েট, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি একজন যোগ্য মানুষ। উনি বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে উনি কমিটমেন্ট করেছে, ইতিমধ্যে উনি ঘোষণাও করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো আমাদের দেশেও কিছু সুবিধাবাদী দল আছে, যারা সুবিধার কারণে, সুবিধার জন্য ভালো কিছু চিন্তা না করে তাদের স্বার্থ হাসিল করার জন্য নির্বাচনকে নিয়ে বিভিন্ন রকম পিআর থেকে শুরু করে তালবাহানা শুরু করছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এমন একটি মানুষ, এই বাংলাদেশের মানুষের সামনে পাহাড়ের মতো অস্ত্র, পাহাড়ের মতো বাহিনী টিকতে পারেনি। কোনো কিছুই বাংলার মানুষের সামনে টিকবে না। সঠিক সময়ে নির্বাচন হবে এবং জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হবে।